আসসালামু আলাইকুম, লাক্সারি ক্যাম্পাস থেকে আমি তৌহিদ সামি। সো বরাবরের মতো নতুন আরেকটা কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো ভিউয়ার্স, হ্যাঁ, ভিডিওটা করতেছি এখন হচ্ছে আমাদের দোকানে হচ্ছে আপডেট কিছু মাল চলে আসছে। তো অনেকদিন ধরে আর কি ভিডিও করা হয় না, আমরা কিছুদিন ধরে রিলসের উপরে আছি। তো অনেক কাস্টমারই আর কি ফুল ভিডিও চাচ্ছেন, ফুল ভিডিও চাচ্ছেন। আহ, আমাদের হোয়াটসঅ্যাপে অনেক ভাই ব্রাদারই বলতেছে, সামি ভাই ফুল ভিডিও দেন, ফুল ভিডিও দেন। তো আসলে আমাদের হচ্ছে সময় স্বল্পতার কারণে কয়েকদিন ধরে ভিডিও করা হচ্ছে না। দেশের অবস্থাও ওরকম একটা ভালো ছিল না, পরিস্থিতি একটু ভয়ানক ছিল, তো তারই প্রেক্ষিতে আর কি কয়েকদিন ধরে ঠিকঠাক ভিডিও করা হচ্ছে না। আর সম্মানিত লাক্সারি ক্যাম্পাসের যারা ফ্যামিলি মেম্বার আছেন, যারা আমাদের রেগুলার ভিউয়ার্স, আমাদের কাস্টমার প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে ইতিমধ্যে হচ্ছে লাক্সারি ক্যাম্পাসের এই মাসে আমরা আরো দুটা নতুন ব্রাঞ্চ অ্যাড করছি আমাদের মার্কেটেই। তো ইনশাল্লাহ উদ্বোধন করলে দেখাই দিব নে। অলরেডি আমাদের পেজে, তারপর টিকটকে, ফেসবুক পেজে, ইউটিউবে রিলসগুলো আপলোড হয়ে গেছে যে নতুন শপের, ঠিক আছে, আপনারা সবাই দেখে নেবেন। ইনশাল্লাহ আমাদের ব্রাঞ্চ দুইটা ওপেন হলে আপনারা দেখতে পারবেন। ইনশাল্লাহ ওখান থেকে ভিডিও করব, আরো অনেক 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 নতুন মালের সাথে আপনারা দেখতে পারবেন লাক্সারি ক্যাম্পাসের নতুন নতুন ব্রাঞ্চগুলা। যারা ভিডিওটা নতুন দেখবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি, আর লাক্সারি ক্যাম্পাসের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক number, Hazrat Shah Ali girls school and college market. Hazrat Shah Ali girls school and college মার্কেটের তৃতীয় তলায় উঠেই আপনারা প্রথম গল্লিতে হাতের বাঁ পাশে প্রথম ব্রাঞ্চটা পেয়ে যাবেন। প্রথম ব্রাঞ্চ বললে ভুল হবে আর কি, প্রথমে যেটা পাবেন এটা হচ্ছে সি ফোরটি সিক্স, দেন হচ্ছে আপনারা পাবেন সি সিক্সটি সিক্স, দেন হচ্ছে ঠিক এটার উল্টা পাশেই, ঠিক আছে, সি ফোরটি সিক্স এবং সি সিক্সটি সিক্স, এটা কিন্তু সি ব্লকেই তৃতীয় তলায় উঠে মেইন গলিতে হাতের বাঁ পাশে, ঠিক আছে। একটা হচ্ছে মসজিদ সিঁড়ির আগে, শুটকিপট্টি সিঁড়ির পরে, আর একটা হচ্ছে মসজিদ সিঁড়ির পরে অথবা মুরগিপট্টি সিঁড়ির পরে, যেটা হচ্ছে সি ব্লকের সি ছেষট্টি নাম্বার দোকান। সাইনবোর্ডটা খেয়াল রাখবেন, অনেকেই ভিডিও দেখে আসেন, আমাদের দোকান খুঁজতে একটু কষ্ট হয়। সরাসরি মার্কেটে ঢুকে তিনতলায় উঠে লাক্সারি ক্যাম্পাস নাম বললে যে কেউ দেখা দিবে ইনশাল্লাহ। আর ঠিক এটার অপোজিটে আরেকটা ব্রাঞ্চ আছে আমাদের বি ব্লকের বি একাত্তর নাম্বার দোকান, দেখতে পারতেছেন আমি স্ক্রিনে দেখাচ্ছি, বি ব্লকের বি একাত্তর নাম্বার। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই যারা যাদের বুঝতে কষ্ট হবে একটু দয়া করে আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে, আপনারা এখানে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। আপনারা যারা কিনা ঘরে বসে পাইকারিতে মালগুলো নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু শুধুমাত্র পাইকারি, খুচরা বিক্রি হয় না। তো তারা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমাদের নিত্য নতুন যে আপডেট কালেকশনগুলো থাকবে সবগুলো পাঠিয়ে দেওয়া হবে। সেইখানে আপনারা দেখে দেখে যেগুলো চয়েস হয় অবশ্যই প্রাইস সহকারে দেওয়া থাকবে, সেইখান থেকে আপনারা নিতে পারবেন সিলেক্ট করে। আর যেটা ব্রাঞ্চের হ্যাঁ অবস্থায় ছিলাম, বি ব্লকের বি একাত্তর নাম্বার দোকান, এই গলি দিয়েই সোজা গিয়ে হাতের ডানে গিয়ে আবার বাম পাশে ঘুরলে হ্যাঁ ওইখানে আমাদের হচ্ছে আরেকটা ব্রাঞ্চ, ওটা হচ্ছে বি ব্লকের বি ছিয়ানব্বই নাম্বার। সো এছাড়াও লাক্সারি ক্যাম্পাসের একাধিক ব্রাঞ্চ আছে, সবগুলোই আমাদের Hazrat Shah Ali girls school and college মার্কেটে। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, অনেক সময় অনেকে কোশ্চেন করে থাকেন যে আমাদের বিভিন্ন জায়গায়, ধরেন ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, যে ভাই আপনাদের এখানে কোনো ব্রাঞ্চ আছে কিনা। আসলে আমাদের নিজস্ব ব্রাঞ্চ নাই, তবে ডিলারশিপে আমাদের অনেকেই, আমাদের অনেক প্রাণপ্রিয় ভাই ব্রাদার আমাদের কাছ থেকে নিয়েও হোলসেলে বিক্রি করে। আপনারা চাইলে তাদের কাছেও পারচেস করতে পারেন, চাইলে সরাসরি আমাদের কাছ থেকেও পারচেস করতে পারেন। আমাদের লাক্সারি ক্যাম্পাসের প্রোডাক্টগুলো সাধারণত হোলসেল মূল্য নির্ধারণ হয় মানে তিনশো টাকা থেকে শুরু হয়, ঠিক আছে। আমাদের আইটেমগুলো যদি বলি, রেগুলার কটন আছে, রেগুলার কটন অথবা বাংলা ভাষায় বললে যেটাকে বলে Bangla cotton, regular cotton print হয়, চেক হয়, ঠিক আছে। রেগুলার কটন প্রিন্ট চেকগুলো হচ্ছে আমাদের একদম সর্বনিম্ন প্রাইজে বিক্রি হয়। আর এরকম চায়না স্টিচ ফেব্রিকগুলো আছে, ঠিক আছে, স্প্যান্ডেক্সের ভিতরে, সলিডের ভিতরে, এগুলোর ভিতরে আমাদের বর্তমানে বারোটা কালার অ্যাভেলেবেল। সলিডের কথা যদি আমি আরো বলি, এই পাশে আছে হচ্ছে চিলি কাপড়টা, হেডিং বল যেটাকে বলা হয়, দেখেন এটাও কাপড় কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, এটা খুবই আরামদায়ক কাপড়। দেখেন এগুলো হচ্ছে ধোয়ার পরে হালকা একটু খেপে যায়। আমরা সবসময় ভিডিওতে বলে দিই, কারণ আমরা আমাদের কাস্টমারদের কাছে সবসময় লয়াল থাকার চেষ্টা করি ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে সবসময় আপনাদের সাথে মানে সুসম্পর্ক বজায় রাখতে পারি। এছাড়াও কিন্তু আমাদের সলিড আইটেমে অক্সফোর্ড সলিডটাও আছে, অক্সফোর্ডটা দেখানো হয়নি। অক্সফোর্ডটা আমাদের পেজে ছবি আপলোড দেওয়া আছে, এখানে ডিসপ্লে নাই আমাদের, একটু পরে ইনশাল্লাহ ডিসপ্লে হয়ে যাবে। এছাড়া হচ্ছে স্টিচ চেক, যেটা চায়না স্টিচ চেকের ভিতরে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে ভিউয়ার্স, দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে চায়না স্টিচ চেক, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্প্যান্ডার্ড স্প্যান্ডেক্স, দেখেন একদমই মানে খুবই সফট, একদম স্টিচেবল। এছাড়া হচ্ছে কটনের ম্যাগনেট আছে, ইন্ডিয়ানের যেটা কপি কটন ম্যাগনেট যেটাকে বলা হয়, কটন ম্যাগনেট আছে। তারপরে হচ্ছে চায়না ম্যাগনেটটা আছে, চায়না ম্যাগনেটটা রেট কমে গেছে, কটন ম্যাগনেটটারও রেট কমে গেছে ঈদ পরবর্তী সময়ে, ঠিক আছে। আর বর্তমানে হচ্ছে হ্যাঁ দেশে বন্যা কবলিত মানুষের সাহায্যের উদ্দেশ্যে হচ্ছে আমাদের লাক্সারি ক্যাম্পাস থেকে প্রতিদিনে ছেলে দুই পার্সেন্ট হচ্ছে বন্যার্তদের মাঝে অনুদান হিসেবে আমরা দিচ্ছি। আর এমনিতেও বন্যার উপলক্ষে দেশের অভ্যন্তরীণ অবস্থা একটু ড্যাম খেয়ে গেছে, তো এই কারণে হচ্ছে আমাদের বিশেষ একটা আকর্ষণীয় ছাড়েই বর্তমানে মালগুলো বিক্রি হচ্ছে, যেহেতু দেশের অবস্থা খুবই খারাপ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সর্বনিম্ন ধরেন তিরিশ পিসও যারা নেবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে, মানে সর্বনিম্ন তিরিশ পিস হলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তিরিশ পিসের নিচে কন্ডিশনে অর্ডার আমরা অ্যাকসেপ্ট করি না। আর সরাসরি শোরুমে এসে নিলে আপনারা সাইজ মিলে সর্বনিম্ন একটা আইটেমও নিতে পারবেন। আমাদের তিনটা করে সাইজ হয়, এম এল এক্সেল। আমাদের প্রতিটা মালের কিন্তু তিনটা করে সাইজ হয়। এরকম বিলিশটা পলিতে হচ্ছে আমাদের তিন পিস করে থাকে, ঠিক আছে। আপনারা চাইলে সর্বনিম্ন তিন পিস থেকে সর্বোচ্চ যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের লোকাল মার্কেটে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের লাক্সারি ক্যাম্পাস মোটামুটি খুবই একটা মানে সুনাম কামিয়েছে ইনশাআল্লাহ, আশা করি। শুক্রিয়া। সো যারা কিনা পাইকারিতে শার্ট নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের লাক্সারি ক্যাম্পাসে সবাই আমন্ত্রিত। সরাসরি একবার আসবেন, আইসা দেখে যাবেন, ভালো লাগলে ইনশাল্লাহ ঘরে বসে সারা জীবন নিতে পারবেন। অনেকেই আছেন নতুন কাস্টমার থাকে আমাদের, ঠিক আছে, অনেক সময় আমাদের অনেক কিছু কোশ্চেন করে থাকে। সো নতুন যারা একটু কনফিউজড আমাদের ব্যাপারে অবশ্যই অবশ্যই একবার আসেন, মার্কেটে আসেন, ঢাকা মিরপুর এক নম্বরে শাহআলী কলেজ মার্কেট তৃতীয় তলায়, ঠিক আছে। আসলেই আমাদের লাক্সারি সম্পর্কে যাইনা গেলেন, দেখে গেলেন, আমাদের দোকানে চা কফি খেয়ে গেলেন, ভালো লাগলে মাল নিলেন, না লাগলে আমাদের মার্কেটে তিন হাজার প্লাস দোকান আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে হচ্ছে শার্ট আপনারা হচ্ছে বারো মাস শার্ট পাবেন, বেসিক টাইপের যত শার্ট আছে প্রিন্টের, চেকের, সলিডের। সো আলহামদুলিল্লাহ মানে এগুলো নিয়ে কোনো টেনশন নাই ভাই, হাজার হাজার পিস নিতে পারবেন, ঠিক আছে। আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে প্রচুর পরিমাণে মাল কিন্তু আমাদের আছে, ঠিক আছে, ইনহাউস আছে প্রচুর পরিমাণে মাল। সো মূলত যারা কিনা হোলসেল ব্যবসা সম্পর্কে যারা বেসিক নলেজ রাখেন, আমাদের কিন্তু ম্যাক্সিমাম মাল এখানে থাকে না, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট থাকে কিন্তু গোডাউনে, ঠিক আছে। গোডাউন বাদেও দেখতে পাচ্ছেন এই দেখেন, ওই দেখেন ডেস্কে রাখা, ডেস্কটায় পর্যন্ত আমাদের মাল ভরা, ঠিক আছে। দোকানে দেখেন কোনো জায়গা নাই মাল রাখার, যতটুকু ছিল সব জায়গা, কোনো চিপা চুপা মনে হয় না গ্যাপ আছে। টেবিল দেখতে পাচ্ছেন, টেবিলের ডেস্কের নিচে পর্যন্ত মাল আছে, ঠিক আছে। আর আমাদের এখানে আসলে সর্বনিম্ন আপনারা সারা বছর তিনশো থেকে চারশো মিনিমাম আইটেম পাবেন, ঠিক আছে। তিনশো থেকে চারশো আইটেম পাবেন। ধরেন চেকের একশো আইটেম, প্রিন্টের একশো আইটেম, ম্যাগনেট স্টিচ আছে, ম্যাগনেট কটন আছে, চায়না স্টিচ আছে, তারপরে বিভিন্ন সময় এক্সপোর্ট ফেব্রিকও চলে আসে। দেখেন ভিউয়ার্স, দেখাচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টস চেক, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের ভিতরে এই চেকটা পেয়ে যাবেন, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। দেখেন এগুলো খুবই সুন্দর কোয়ালিটি, মান খুবই সুন্দর, একদম প্রাইস অনুযায়ী বেস্ট কোয়ালিটিটা আমরা দেওয়ার চেষ্টা করি ভিউয়ার্স। সো অবশ্যই অবশ্যই সবাই লাক্সারি ক্যাম্পাসে আসবেন ইনশাআল্লাহ, এই কামনা করি। সো ভিডিও বেশি বড় করবো না, ভিডিওতে কিছুই দেখাইলাম না, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের আনবক্সিং হবে ইনশাল্লাহ, ভিডিও হবে। যারা স্টিল ফটোর জন্য মানে অনেক ভাই আছেন যে দেখতে যাচ্ছেন স্টিল ফটো, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের লাক্সারি ক্যাম্পাস লিখে ফেসবুকে সার্চ করলে আমাদের পেজ পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা সেখান থেকে স্টিল ফটোসগুলো দেখতে পারবেন। অনেক ভাই ব্রাদার আছে টিকটকের ট্রেন্ডিংগুলো ফলো করেন, তো টিকটকে আমাদের লাক্সারি ক্যাম্পাস অথবা তৌহিদ সামি দিয়ে সার্চ করলেই টিকটকে অ্যাকাউন্ট পেয়ে যাবেন। TikTok TikTok Facebook, YouTube, Insta সব জায়গাতেই ইনশাল্লাহ আমাদের আপডেটগুলো মানে প্রতিনিয়তই আপডেটগুলো দেওয়া হয়। সো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করি, এবং লাক্সারি ক্যাম্পাসের সাথেই থাকবেন। সো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। অবশ্যই অবশ্যই প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম।